এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনা ঘিরে অনিশ্চয়তা। সোমালিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত। শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে কানাডা। নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। চীনের প্রভাব না কাটালে পানামাকে মার্কিন পদক্ষেপের সম্মুখীন হওয়ার হুঁশিয়ারি রুবিওর। যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন নেতানিয়াহু, ট্রাম্পের সঙ্গে কি কথা হবে? গাজায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি আলোচনা ঘিরে অনিশ্চয়তা। ফিলিস্তিনের গাজায় প্রথম ধাপের বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ষোলতম দিনের আগে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা। সেই অনুযায়ী আগামীকাল সোমবার এই আলোচনা শুরু হওয়ার কথা, কিন্তু ইসরায়েলের প্রতিনিধি দল পাঠানো নিয়ে অস্পষ্টভাবে কারণে এই আলোচনা ঘিরে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এদিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশি সরকার প্রধান হিসেবে হোয়াইট হাউসে যাচ্ছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ তিনি ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হন। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন নেতানিয়াহু। আজ দোহায় সফররত তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি যৌথ সংবাদ সম্মেলন করেন। কাতার যুদ্ধবিরতি আলোচনায় অন্যতম মধ্যস্থতাকারী দেশ। শেখ মোহাম্মদ বলেন, গাজার দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে কখন আলোচনা শুরু হবে তা নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা নেই। সোমালিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত। আফ্রিকার দেশ সোমালিয়ায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইসলামিক স্টেটের আইএস কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন। শনিবার দেশটির উত্তর অঞ্চলের গনিস পার্বত্য এলাকায় এ হামলা চালানো হয়। আধা স্বায়ত্তশাসিত পান্টল্যান্ড অঞ্চলের স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। এর আগে শনিবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি সোমালিয়ায় আইএসের হামলা সংক্রান্ত একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্য সন্ত্রাসীদের উপর নির্ভুলভাবে বিমান হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। সোমালিয়ায় আইএসের পরিস্থিতি তুলনামূলক কম। আল কায়েদার সঙ্গে সম্পর্কিত দেশটির আল শাবাব গোষ্ঠী থেকে বেরিয়ে এসে একটি অংশ আইএসের সোমালিয়ার শাখা গড়ে তুলেছেন। সম্প্রতি এই গোষ্ঠী তাদের তৎপরতা বাড়াচ্ছে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। শনিবার সোমালিয়ার উত্তর অঞ্চলে অভিযান চালানো হয়। পান্টল্যান্ড সিকিউরিটি ফোর্সের পিএসএফ ওই এলাকায় গত ডিসেম্বর থেকে অভিযান চালাচ্ছে।
গুলিস পার্বত্য এলাকায় সশস্ত্র গোষ্ঠীটির তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় বলে জানা গেছে। রোববার পান্টল্যান্ডের আঞ্চলিক সরকার জানায়, সম্প্রতি আইএসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। অভিযানে দ্বিতীয় পর্যায়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে কানাডা। কানাডার বেশিরভাগ পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পদক্ষেপের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে কানাডা। সংশ্লিষ্ট আন্তর্জাতিক কর্তৃপক্ষের আওতায় এই পদক্ষেপ নেওয়া হবে। রোববার কানাডা সরকারের জ্যেষ্ঠ এক কর্মকর্তা এসব কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপকে অবৈধ ও অন্যায্য বলে উল্লেখ করেছেন তিনি। কানাডার পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ঘোষণার জবাবে কানাডীয় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন পণ্যের উপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর এমন কথা জানালেন ওই কর্মকর্তা। নিজের নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা পটুয়ায় সাংবাদিকদের এসব কথা বলেন। ট্রাম্প তেল, গ্যাস ও বিদ্যুতের মতো জ্বালানি পণ্য ছাড়া সব ধরনের কানাডীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। আর যুক্তরাষ্ট্রে কানাডার জ্বালানি আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপের কথা বলা হয়েছে। পঁচিশ শতাংশ শুল্ক মঙ্গলবার থেকে কার্যকর হবে আর জ্বালানি খাতের শুল্ক আঠারো ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। জবাবে কানাডা এক হাজার দুইশো ছাপ্পান্নটি মার্কিন পণ্য, অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা মোট পণ্যের সতেরো শতাংশের উপর শুল্ক আরোপ করেছে। মঙ্গলবার থেকে এ ঘোষণা কার্যকর হবে। পণ্যগুলোর মধ্যে আছে কমলার juice, peanut butter, wine, beer, motorcycle, প্রসাধনী এবং আরও অনেক কিছু। অর্থাৎ আমদানি থেকে তিন হাজার কোটি ডলার অতিরিক্ত শুল্ক আয় হবে। নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্তে নেমেছে ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে ভয় ভীতি প্রদর্শন এবং রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে অ্যাটর্নি জেনারেল হয়রানির চেষ্টা করার অভিযোগ তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রবিবার ফাঁস হওয়া এক চিঠিতে জানা গেছে এ তথ্য। এ তথ্য নিশ্চিত করে গত ছাব্বিশ ডিসেম্বর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের সদস্য ও দেশটির বিরোধী দলীয় নেতা নামা লাজিমিকে চিঠিটি চিঠিটি দিয়েছিল অ্যাটর্নি জেনারেলের দপ্তর। সেটির একটি অনুলিপি এএফপির কাছে এসেছে। এর আগে নামা লাজিমি অ্যাটর্নি জেনারেলের দপ্তরের সারা নেতানিয়াহুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন। সেই অভিযোগ সাড়া দিয়ে সেই অভিযোগ সাড়া দিয়ে গত ছাব্বিশ ডিসেম্বর লাজিমিকে চিঠিটি প্রদান করে অ্যাটর্নি জেনারেলের দপ্তর।
ঘুষ গ্রহণ ও দুর্নীতির অভিযোগে ইসরায়েলের আদালতে একাধিক মামলা চলছে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে। দুই হাজার বিশ সালের মে মাসে শুরু হয়েছিল এসব মামলার বিচারিক কার্যক্রম। চীনের প্রভাব না কাটালে পানামাকে মার্কিন পদক্ষেপের সম্মুখীন হওয়ার হুঁশিয়ারি রুবিওর। পানামা খালের উপর চীনের প্রভাব ও নিয়ন্ত্রণ রয়েছে বলে মনে করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ প্রভাব দূর করতে পানামা যদি এখনই পদক্ষেপ না নেয় তবে ওয়াশিংটন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে প্রথম বিদেশ সফরে গত শনিবার পানামা যান রুবিও। সেখানে তিনি দেশটির প্রেসিডেন্ট হুসে রাউল মুলিনোর সঙ্গে বৈঠক করেন। পানামা সিটিতে রুবিওর সঙ্গে আলোচনার পর মুলিনো ইঙ্গিত দিয়েছেন, তিনি চীন ও চীনা ব্যবসার সঙ্গে সম্পর্কিত চুক্তিগুলো পর্যালোচনা করবেন। অভিবাসী হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভবিষ্যতে আরও সহযোগিতা করার ঘোষণা দিয়েছেন তিনি। তবে তিনি আরও একবার মনে করিয়ে দেন, বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম জলপথের উপর তার দেশের পূর্ণ অধিকার কোনো আলোচনার বিষয় নয়। রুবিওর পানামা সফর নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বলা হয়, ট্রাম্পের পক্ষ থেকে রুবিও এ বার্তা দিয়েছেন যে চীনের উপস্থিতি পানামা খালের জন্য একটি হুমকি ও যুক্তরাষ্ট্র পানামা চুক্তির লঙ্ঘন। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকংয়ের একটি কোম্পানি পানামা খালের প্রবেশ পথের কাছে দুটি বন্দর পরিচালনা করে। যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন নেতানিয়াহু, ট্রাম্পের সঙ্গে কি কথা হবে? মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়ে গতকাল রোববার বিকেলে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহু বৈঠক করবেন। এছাড়া এই সফরে ট্রাম্প প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্মকর্তার সঙ্গেও নেতানিয়াহুর বৈঠক করার কথা রয়েছে। নেতানিয়াহুকে বহনকারী উড়োজাহাজটি যুক্তরাষ্ট্রে অবতরণের পর দেশটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ডেনি ড্যানন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন।